কন-ডম ব্যবহারের ক্ষেত্রে ৩টি সতর্কতা বার্তা রয়েছে। বাজারে ৩ ধরনের কন-ডম রয়েছে, যেটা যদি আপনি সঠিক মাত্রায় যদি ব্যবহার না করেন তাহলে এতে করে আপনার স্ত্রীর ক্ষতি হতে পারে। বিশেষ করে নতুন বিবাহিত স্ত্রীদের এই সমস্যাগুলো দেখা দেয়। ফলে ইমার্জেন্সি পিল খাচ্ছে, অ্যালার্জির ওষুধ খাচ্ছে, বিভিন্ন ধরনের তাদের সমস্যা দেখা দিচ্ছে। তো আমরা আজকে ৩ ক্যাটাগরির কন-ডম নিয়ে কথা বলবো। বাজারে সবথেকে যেটা বেশি বিক্রিত হচ্ছে আলট্রা থিন লেয়ার যে কন্ডমগুলো রয়েছে, সেটা মূলত মানে আপনার প্লেজার বা যৌন মিলনটাকে মানে বেশি আনন্দঘন করার জন্য অনেক সময় অনেক পুরুষেরা কোনো বন্ধুর পরামর্শে বা ফার্মাসির পরামর্শে এই কন্ডমগুলো ক্রয় করে থাকে। কিন্তু যদি আপনি নতুন বিবাহিত পুরুষ হন, সেক্ষেত্রে আপনার প্রবলেমটা হবে আপনার ওভার এক্সাইটমেন্টের কারণে এই আলট্রা থিন জাতীয় কন্ডমগুলো ছিঁড়ে যেতে পারে। যদি কন্ডমটা আপনার ছিঁড়ে যায়, সিমেন্টটা কিন্তু ইউটেরাস বা জরায়ুতে প্রবেশ করবে, ফলে অনাকাঙ্ক্ষিতভাবে একটা গর্ভধারণ হবে। ২ নম্বর, বাজারে যে কন্ডমগুলো পাওয়া যায়, এটা পুরুষদের লিঙ্গের সেন্সেশন বা ওভার সেন্সিটিভিটি ভাবটাকে রিডিউসড বা একটু কমিয়ে দেওয়ার জন্য ইউজ করা হয়। সেটা লং টার্ম বা ডিলেড কন্ডম হিসাবে যেটা পরিচিত লাভ করেছে। এই কন্ডমগুলোর মধ্যে কিছু অ্যানেস্থেটিক জেল বা ক্রিম বা অয়েল বা লুপ জাতীয় কিছু উপাদান মিশ্রিত করা থাকে, লিডোকেইন গ্রুপের ওষুধ বা উপাদান। এই উপাদানের কারণে পুরুষের ইরেকটাইল ডিসফাংশন ধীরে ধীরে ডেভেলপ করে। আর মাঝপথে লিঙ্গ শীতল হয়ে যেতে পারে, অনেক সময় বীর্যপাত হয় না। ৩ নম্বর যে প্রবলেমটা হয়, যেটা বাজারে যে কন্ডমগুলো পাওয়া যায়, একটা লোকাল কিছু কন্ডম, মানে যেই ব্র্যান্ডের আপনি কিনছেন ওটা ডুপ্লিকেট। এই ডুপ্লিকেট কন্ডমটা হওয়ার কারণে ফ্লেভার কিছু বা সেন্ট বা ঘ্রাণ ইউজ করা হয়। এতে করে স্ত্রীদের আগ্রহটা, ইচ্ছাটা অন্যদিকে ডাইভারশন করে, ফলে নারীদের অর্গাজমটা বিলম্বিত হয়, অর্গাজমটা হতে যাও হয় না। তো এই ক্ষেত্রে পুরুষের সতর্কতা অবলম্বন করতে হবে। আপনি আপনার নিকটস্থ ডক্টরের সাথে আলোচনা করবেন, আপনি বিয়ে করতে যাচ্ছেন, তাহলে আপনার যদি এটা দরকার হয় তাহলে আসলে এক্স্যাক্টলি কোনটা দরকার এই মুহূর্তে। এইটা অনেক সময় আমরা কি লজ্জা করে, ট্যাবু মনে করে ডাইরেক্ট ফার্মেসি ম্যানদের কাছ থেকেই নিজেই সিদ্ধান্ত নিই। কিন্তু এটা যে আপনার জন্য আসলে ফোনটা, কারণ আপনি বাজারে গিয়ে দেখবেন হাজার হাজার প্রোডাক্ট রয়েছে ব্যারিয়ার মেথড হিসাবে এই এই জিনিসগুলো। আপনি ওষুধের দোকানদারের কাছে একটু দামি চাচ্ছেন, দাম কিন্তু ১০০ টাকা, আপনার থেকে নিচ্ছে ৬০০ টাকা। কারণ আপনি তো এই জিনিসগুলো দামাদামি করতে পারবেন না, তাহলে আপনি ঠকে যাচ্ছে। আর এটা যে জিনিসটা আপনি কিনে ইউজ করতেছেন না, এটা আপনার স্ত্রীর জন্য উপকার না অপকার, আর আপনার জন্য এটাকে উপকার না অপকার, এই বিষয়গুলো একটু চিন্তা করতে হবে এক্স্যাক্টলি আপনার কোনটা লাগবে। সেজন্য অবশ্যই এই বিষয়গুলো ডক্টররাই ভালো জানে। ডক্টরদের সাথে এগুলো কথা বলে নিলে আপনার দেখবেন অনেক ভালো হবে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।